এক বিকেলে সাদ তার ঘরের ভেতর খেলছিল। খেলনা গাড়ি সাজাচ্ছে, কখনো জানালা দিয়ে বাইরে তাকাচ্ছে। হঠাৎ করে ঘরের বাতাস কেমন যেন বদলে গেল। হুঁ, একটা অদ্ভুত শব্দ হল। সাদ অবাক হয়ে দেখল, তার পড়ার টেবিলের পাশে একটা নীল আলো ধীরে ধীরে ঘুরছে। সাদ ভয় পেয়ে ফিসফিস করে বলল, মা, এটা কি? ঠিক তখনই নীল আলো থেকে বের হয়ে এলো গোলমোল নীল রঙের এক কার্টুন চরিত্র। সে হেসে বলল, ভয় পেও না সাদ, আমি তোমার নতুন বন্ধু ডোরেমন। সাদের চোখ বড় বড় হয়ে গেল। তুমি কি সেই ডোরেমন, গল্পের ডোরেমন? ডোরেমন হেসে বলল, হ্যাঁ, ভবিষ্যৎ থেকে এসেছি, কারণ তুমি একজন ভালো ছেলে আর তোমার অনেক কিছু শেখার বাকি। এই সময় সাদের মা দরজায় এসে বললেন, সাদ, কার সাথে কথা বলছো? ডোরেমন সাথে সাথে একটা ছোট্ট গ্যাজেট বের করল, ইনভিজিবল ক্লোক। মা কিছুই দেখতে পেলেন না। মা চলে গেলে সাদ ফিসফিস করে বলল, তুমি সত্যি জাদু জানো? ডোরেমন বলল, জাদু না, বিজ্ঞান, আর এই বিজ্ঞান দিয়েই আমরা শিখব জীবন। ডোরেমন তার পকেট থেকে বের করল একটা ছোট্ট আলো জ্বলা মানচিত্র। দেখো সাদ, এটা তোমার শেখার মানচিত্র। ঘর, স্কুল, রাস্তা, নদী, প্রকৃতি, সব জায়গায় শিক্ষা লুকোনো। হঠাৎ মানচিত্রে একটা জায়গায় জ্বলতে লাগল, সাদের নিজের ঘর। ডোরেমন বলল, আজকের শিক্ষা শুরু হবে এখান থেকেই। ঠিক তখনই খেলনাগুলো নড়তে শুরু করল। গাড়ি নিজে নিজে চলছে, বই উল্টে যাচ্ছে। সাদ ভয়ে আর আনন্দে চেঁচিয়ে উঠল, ডোরেমন, এটা কি হচ্ছে? ডোরেমন গম্ভীর গলায় বলল, সাদ, মনে হচ্ছে আমাদের প্রথম পরীক্ষাটা এখনই শুরু হতে যাচ্ছে। নীল আলো আবার জ্বলতে লাগল। ঘর ভরে গেল রহস্যে। তাহলে এই রহস্যের সমাধান কি? সাদ আজ কি শিখবে তার নিজের ঘর থেকে? জানতে হলে পরের পর্ব মিস করো না। Subscribe করে রাখো সাদের নতুন বন্ধু ডোরেমন।